আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও লাগাতার কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা। কিন্তু এত সবের পরেও স্বাস্থ্য পরিষেবা যাতে বন্ধ না হয় সেই লক্ষ্যেই বাঁকুড়াতেও অভয়া ক্লিনিক চালু করলেন তারা। রবিবার সাপ্তাহিক ছুটির দিনেও ওয়েষ্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস্ ফ্রন্টের অভয়া ক্লিনিকে উপচে পড়া ভিড়। হাসপাতালের বাইরে খোলা আকাশের নিচে বিরামহীনভাবে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছেন ওই সংগঠনের সদস্যরা। জুনিয়র চিকিৎসকদের তরফে দেওয়া তথ্য অনুযায়ী গত নয় আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে সাত হাজার সাতশো বিয়াল্লিশ জন রোগী ভর্তি হয়েছেন। এর মধ্যে মেডিসিন বিভাগে দু হাজার ছয়শো সাতচল্লিশ, শল্য চিকিৎসা বিভাগে ছয়শো আট, শিশু ও প্রসূতি বিভাগে এক হাজার ছয়শো কুড়ি, শিশু রোগ বিভাগে দু হাজার দুইশো ছত্রিশ, অস্থি চক্ষু ও ইএনটি বিভাগে দুশো একুশ ও অন্যান্য বিভাগে চারশো দশ জন ভর্তি হয়েছেন। এই অবস্থায় কোনো ধরনের গুজবে কান না দেওয়ার আবেদন জানিয়েছেন তারা।
অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
মেজিয়ার কাছ মেজিয়ার থেকে এসেছি এখানে ডাক্তার দেখাতে। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমি খুবই অনুতপ্ত এবং দুঃখিত।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন এবং চিকিৎসার সুযোগ নিন।
হ্যাঁ, তাই এরা যে আয়োজনটা করেছে, যে অভয়া ক্লিনিকের যে আয়োজনটা করেছে, এটা খুব সুন্দর এবং খুব ভালো লাগছে, দেখেও ভালো লাগছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে ও দিদির স্মৃতিতে আজ রবিবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের দ্বারা ওপিডি অর্থাৎ বহির্বিভাগের সামনে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত একটি অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
এবং মানে যে চিকিৎসা পরিষেবা যে কি হবে কি না হবে এখন তো আমি বলতে পারছি না, এখন তো আমি লাইনে দাঁড়িয়ে আছি। তাই আমি সকলের মঙ্গল কামনার জন্য আমি চাইছি যে এই অভয়া ক্লিনিকের সমস্ত রুগী যারা আছে, পেশেন্ট যারা আছে, তারা যেন সুস্থভাবে এই এই রোগের চিকিৎসা সুবন্দোবস্ত করতে পারে, তাহলে আমি খুশি হব।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন
কি বলবেন, এক মাস হয়ে গেল এখনো অভয়।
হ্যাঁ হ্যাঁ এখনো এই যে আজ প্রায় এক মাস হতে যাচ্ছে, আজ তিরিশ দিন হতে যাচ্ছে।
এবং চিকিৎসার সুযোগ নিন।
হ্যাঁ, তো এখনো পর্যন্ত এর কোনো সমস্যার সমাধান হয় না। আশা করি সুপ্রিম কোর্টে যেটা বলেছে যে সোমবার দিন রায় বেরোবে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে এরা মানে সেই ধর্মঘট বা অবরোধ এখনো তুলে নেবে। তাই আমি সকলকে মানে অনুরোধ করছি যাতে সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলাভাবে এই কাজটা অগ্রসর হয় এবং রুগীর পরিষেবা যে সে ব্যাহত না হয়, তার জন্য আমি খুবই মানে খুশি হয়েছে এবং খুবই আনন্দিত হয়েছি। আমার নাম শ্রী রামেন্দু।
আরজিকরের ঘটনা।
দেখুন, আপনারা সবাই জানেন যে আমাদের ওপিডি প্রায় রোজই খোলা, যেমনভাবে চিকিৎসা পরিষেবা চলছিল একইভাবে চলছে। ইনডোরে বহু পেশেন্ট এখন ভর্তি আছেন, সিনিয়র ডক্টরসরা চব্বিশ ঘন্টাই রোগী দেখছেন। আমরা আজকের এই অভয়া ক্লিনিকটা করার প্রথম প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের হাসপাতালের যে আমাদের জন্য যে ব্যবস্থাটা সেটা যথাযথ নয় এবং সেটা আমাদের কাজ করার পক্ষে যথেষ্টই অসুবিধাজনক। তাই আমরা হাসপাতালের বাইরে, মূল বিল্ডিং এর বাইরে আমরা অভয়া ক্লিনিকের আয়োজন করেছি, যাতে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারি, যাতে সমস্ত মেডিকেল কলেজে আমাদের জন্য চিকিৎসার যে পরিকাঠামো সেটা যাতে আরো ভালো করা যায়, যাতে আমরা রোগী পরিষেবা ভালো দিতে পারি। আর আমার মনে হয় যেহেতু রবিবার ওপিডি বন্ধ থাকে সবাই জানেন, কিন্তু বহু মানুষের যেমন দেখতে পাচ্ছেন সমস্যা অনেক রকমই থাকে, বা যারা পেশেন্ট পার্টিরা ভর্তি থাকেন তাদের অনেক সময় অনেক সমস্যা হয়, তারা যাতে দেখাতে পারেন ডাক্তার। এবং যেহেতু আমাদের সমস্ত বিভাগের জুনিয়র ডাক্তাররা সবাই উপস্থিত আছেন, আমার মনে হয় এটার মাধ্যমে আমরা আরো অনেক লোকের কাছে পৌঁছাতে পারবো, আমাদের প্রতিবাদটা সবার সামনে তুলে ধরতে পারবো এবং দিদি দিদির স্মৃতিতে এবং বিচারের দাবিতে আমরা এই অভয় ক্লিনিকের আজকে আয়োজন করেছি।
এটা সাধারণ মানুষের ঠিকই ভালোই লাভবান হবে, কেন সাধারণ মানুষ যারা আজকে রবিবারে আউটডোর বন্ধ, আজকের দিনে উদ্যোগটা খুবই সাধুবাদযোগ্য, আর ভালোই হবে সাধারণ মানুষের।
আপনারা কি পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন কোথাও কিছু?
না, ঠিক ঠিক আমার আমাদের এখানে রোগী ভর্তি আছে, পরিষেবা তো বঞ্চিত নই, এখন পরিষেবা চলছে, ঠিকঠাকই চলছে।
আজকে নতুন করে এই অভয় ক্লিনিক চালু হওয়াটা কতটা লাভবান আপনারা?
আর অনেকটা লাভবান হবে।
ডাক্তারবাবুদের এই ধর্মঘট কিভাবে দেখছেন আপনারা? একজন নির্ভয়াকে যেভাবে হত্যা করা হয় তার প্রতিবাদে তার ধর্মঘট কিভাবে দেখছেন?
ধর্মঘট ওনাদের দিক থেকে ওনারা ঠিকই ধর্মঘট করছেন, এর বিচার চাই, আর এই দিকটাও দুদিকটাই ব্যালেন্স করে চলতে হবে। এখানেও যাতে অনেক সাধারণ মানুষ এখানে হাসপাতালে আসেন, তাদেরও যেন পরিষেবা বঞ্চিত না হয়, আর ওনারা একটা সঠিক নিয়মে ওনারাও চলছে। আমার নাম শ্রীকান্ত দেব।